যার কারণে তোমার শক্তিটা ভাঙবে, আবার শক্তি উৎপন্ন হবে, আবার শক্তি ভাঙবে, আবার উৎপন্ন হবে। অর্থাৎ তুমি যে খাবারটা খাচ্ছ সেখান থেকে শক্তি পাবা, সেটা দিয়ে তুমি চলবা, আবার তোমার এনার্জি লস হবে, তুমি আবার খাবার খাবা, আবার এনার্জি গেইন হবে, আবার সেটা দিয়ে চলবা। এভাবেই কন্টিনিউয়াসলি যেটা চলতে থাকবে, এটাই মূলত তোমার এই এডিপি থেকে এটিপি এবং এই যে শক্তি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে কথা বলবো তোমাদের যে বায়োলজির চ্যাপ্টার 4 অর্থাৎ জীবনী শক্তি যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারের শুরুর দিকেই তোমরা দেখবা এরকম একটা চিত্র আছে। এই যে চিত্রটা, এইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের এই অধ্যায়ে। এই চিত্রটা খুবই খুবই ইম্পর্টেন্ট। কেন বললাম এই চিত্রটা ইম্পর্টেন্ট? এখান থেকেই তোমাকে অনেকগুলো প্রশ্ন করতে পারে যে এটিপি কোন প্রক্রিয়ায় গঠিত হয় বা এটিপি যে শক্তিটা উৎপন্ন হয় এটা কোন প্রক্রিয়ায় হয়, প্রক্রিয়াটা ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো, আসতে পারে। তো তোমাদের এই প্রক্রিয়াটা বোঝা লাগবে। এই যে চিত্রে যে প্রক্রিয়াটা ঘটতেছে, এটা অনেকে রিডিং পড়ো কিন্তু অনেকে বুঝতে পারো না যে আসলে এখানে হচ্ছেটা কি। দেখো, তোমাকে আজকে সহজ করে বোঝায় দিব। শুরুতে দেখো, এই যে একটা চিত্রর শুরুতে একেবারে সবুজ কালি দিয়ে আমি এটা আঁকছি, এখানে লেখা আছে ডাইফসফেট। ডাইফসফেট বলতে কি বুঝো? কয়টা ফসফেট আছে? দুইটা ফসফেট। এই জন্যই নাম কি হয়েছে দেখো তো, ডাইফসফেট। ডাইফসফেট মানে কি? এইটা হচ্ছে একটা ফসফেট আর এটা হচ্ছে আরেকটা ফসফেট। তাহলে এই যে দুইটা ফসফেট মিলায়া যেই বন্ধনটা হয়েছে এখানে, সেটাকে আমি বলতেছি ডাইফসফেট। সেটাকে আমি কি বলতেছি? ডাইফসফেট। এই জন্যই কিন্তু ডাই হয়েছে। এইখানে খেয়াল করো, এই জিনিসটাই এইভাবে টার্ন হয়ে বা ঘুরে এখানে হয়ে গেছে, সেটা কি দেখো, ট্রাই। ট্রাই মানে কি আমরা জানি না, ডাই মানে দুই, ট্রাই মানে থ্রি। হ্যাঁ, তার মানে এটা হচ্ছে কি তিনটা ফসফেট হয়ে গেছে। এটা একটা ফসফেট, এটা আরেকটা, এটা আরেকটা, এখানে তিনটা ফসফেট হয়েছে। দেখো এখন শুরু থেকে তুমি খেয়াল করো, এই যে দুইটা ফসফেট, এই দুইটা ফসফেটের যে বন্ধন, এইখানে যেই অ্যাডেনোসিন গ্রুপটা আছে, এই অ্যাডেনোসিনের সাথে এই ফসফেটটা এডিপি তৈরি করে। কি করে? এডিপি উৎপন্ন করে। এডিপি মানে কি? Adenosine diphosphate. Adenosine diphosphate, এটা হচ্ছে এডিপি। এই যে এডিপি উৎপন্ন হয়, এটা কি খাবার থেকে তুমি যে শক্তিটা পাও বা আমরা যে শক্তিটা পাই, খাবার খাওয়ার পর আমাদের শরীরে এই খাবারগুলো ভেঙে কি উৎপন্ন করে? শক্তি উৎপন্ন করে। এই যে শক্তিটা আমরা পাই, এইটা এই অ্যাডেনোসিন অর্থাৎ এডিপি, অ্যাডেনোসিন ডাইফসফেটের সাথে যুক্ত হয়ে একটা শক্তি উৎপন্ন করে। কি উৎপন্ন করে? একটা শক্তি। যেই শক্তিটা তোমার এটিপিতে কনভার্ট হয়, এটিপি অর্থাৎ কি আরেকটা ফসফেট যুক্ত হয়ে তোমার ট্রাইফসফেট গঠন করে। অ্যাডেনোসিনের সাথে এই ট্রাইফসফেট মিলে এটিপি উৎপন্ন হয়, অর্থাৎ কি অ্যাডেনোসিন ট্রাইফসফেট।
এই যে এটিপি, এটা মূলত তোমার শক্তি একটা। এটা কি কাজে লাগে? আমরা যে এই যে আমি কথা বলতেছি, আমার হাত নড়াচড়া করতেছি, বা তোমরা এখন বসে শুয়ে যে ভিডিওটা দেখতেছো, বা তোমরা ধরো একটু পর খাওয়া দাওয়া করবা, বা একটু পর পড়াশোনা করবা, সেটা তোমরা যেটাই কাজ করো না কেন, তোমার হাত পা নড়াচড়া করো, একটু পর হেঁটে কোথাও যাও, এই যে হাঁটা চলা, খাবার খাওয়া, তারপর যত ধরনের আমরা জৈবনিক কার্যকলাপ আমরা করে থাকি, এই সবগুলোই কি আমাদের এই শক্তি থেকে, এই এটিপি থেকে, এই এটিপি থেকে কি হয়, এই শক্তিগুলো আসে, এবং এই শক্তি দিয়ে আমরা এই যে চলতেছি। এছাড়া কিন্তু আমরা কি চলতে পারতাম না। এই যে এটিপিটা, এটা কি আমাদের খাবার থেকে ভেঙে এই শক্তিটা উৎপন্ন হয়। এবং এই যে এটিপি, এর যে পরিমাণ শক্তি নির্গমন করে, দেখো এটিপি হওয়ার পর এখান থেকে কি আবার সেই তিনটা ফসফেট হয়েছিল না এখানে, এই তিনটা ফসফেট থেকে একটা ফসফেট আবার সরে যাবে, একটা ফসফেট কি হবে, ভাগ হয়ে যাবে, একটা ফসফেট চলে গেলে অর্থাৎ ভেঙে যাবে। এখানে ট্রাইফসফেট ছিল, একটা ফসফেট ভেঙে গেলে এখানে ডাইফসফেট আবার হয়ে যাবে। এই একটা ফসফেট ভেঙে এই দেখো আবার সেই টার্ন হয়ে এই যে দুইটা ফসফেট, অর্থাৎ আবার ডাইফসফেট হবে। এই যে একটা শক্তি মানে একটা ফসফেট ভেঙে গেল, এই ভেঙে যাওয়ার পর কি একটা শক্তি তোমার নির্গত হবে। এই যে শক্তিটা নির্গমন হবে, এই শক্তি দিয়েই মূলত আমরা যত জৈবনিক কার্যকলাপ আছে এগুলো আমরা করে থাকি এই যে এই শক্তিটা দিয়ে, অর্থাৎ যেই নির্গমন যে শক্তিটা সেটা দিয়ে আমরা এই জৈবনিক কার্যকলাপগুলো করে থাকি। তাহলে তুমি বুঝতেছো এই যে ট্রাইফসফেট এটা ভেঙে আবার সেই ডাইফসফেট হয়েছে, আবার এই ডাইফসফেট এডেনোসিনের সাথে আবার খাবার থেকে যে শক্তিটা আসবে সেটা মিলায়া আবার এডেনোসিন ট্রাইফসফেট তৈরি করবে। এইভাবে সেটা সে রাউন্ড করতেই থাকবে কন্টিনিউয়াসলি। এটা কি কন্টিনিউয়াসলি হইতে থাকবে, যার কারণে তোমার শক্তিটা ভাঙবে, আবার শক্তি উৎপন্ন হবে, আবার শক্তি ভাঙবে, আবার উৎপন্ন হবে। অর্থাৎ তুমি যে খাবারটা খাচ্ছ সেখান থেকে শক্তি পাবা, সেটা দিয়ে তুমি চলবা, আবার তোমার এনার্জি লস হবে, তুমি আবার খাবার খাবা, আবার এনার্জি গেইন হবে, আবার সেটা দিয়ে চলবা। এভাবেই কন্টিনিউয়াসলি যেটা চলতে থাকবে, এটাই মূলত তোমার এই এডিপি থেকে এটিপি এবং এই যে শক্তি, হ্যাঁ, এই প্রসেসিংটাই তোমাকে এই পৃষ্ঠার মধ্যে বোঝাইছে। সেকেন্ড কথা হচ্ছে এটা কি কন্টিনিউয়াসলি চলতে থাকবে, চলতে থাকলে এটাকে কি বলা হয় জানো? এটাকে বলা হয় বায়োলজিক্যাল কয়েন, বায়োলজিক্যাল কয়েন বলা হয়। আচ্ছা, বায়োলজিক্যাল কয়েন কেন বলা হয়? জৈবনিক মুদ্রা। তার সবার যে শরীর, এটা চলার জন্য এই প্রক্রিয়াটা অত্যাবশ্যক, যার কারণে এটাকে আমরা বলতেছি বায়োলজিক্যাল কয়েন। এটাকে কি বলতেছি? জৈবনিক মুদ্রা।
আমাদের চলাফেরা করতে টাকা পয়সা লাগে না? আমরা চলতে কি আমাদের খাবার খাইতে, আমাদের খাবার কিনতে, সবকিছুর জন্য কি টাকা পয়সা লাগে। এই শরীরের জন্য তোমার এটা লাগে, এটিপিটা লাগে, এই শক্তিটা লাগে, যার কারণে এটাকে বলা হচ্ছে বায়োলজিক্যাল কয়েন। খেয়াল করো, বায়োলজিক্যাল কয়েন বা জৈবনিক মুদ্রা বা জৈব মুদ্রা যেটাই বলো না কেন, এই যে তোমাদের খতে প্রশ্ন আসে জৈব মুদ্রা বা বায়োলজিক্যাল কয়েন কাকে বলে, এই যে এটিপি যে শক্তি উৎপন্ন হয় সেটাকে কি বায়োলজিক্যাল কয়েন বা জৈব মুদ্রা বলে, ঠিক আছে। এরপর এটাকে আবার কি যেন বলে, রিচার্জেবল ব্যাটারি, রিচার্জেবল ব্যাটারি। আচ্ছা, রিচার্জেবল ব্যাটারি মানে কি? দেখো তোমার এটা কি কন্টিনিউয়াসলি হইতে থাকবে, শক্তি বেরিয়ে যাবে, আবার শক্তি উৎপন্ন হবে, আবার বেরিয়ে যাবে, আবার উৎপন্ন হবে। তার মানে এটা কি কন্টিনিউয়াসলি যখন চলতে থাকবে, এটাকে আমরা বলতেছি রিচার্জেবল ব্যাটারি। ফোনের ব্যাটারি তুমি রিচার্জ করো 100% করে, তুমি 2-3 ঘন্টা একটানা চালাও, আবার ব্যাটারি শেষ হয়ে যায়, আবার তুমি চার্জ দাও। সেম তোমার খাবার খাবা, সেই শক্তিটা তুমি ইউজ করবা, আবার একটু ক্লান্ত হয়ে যাবা, আবার খাবার খাবা, আবার শক্তি উৎপন্ন হবে, আবার তুমি চলবা। এভাবেই কিন্তু এটা চলতে থাকে। সেই হিসেবে তুমি এখন বুঝতে পারতেছো এই প্রসেসিংটা কিভাবে হয়, ডাইফসফেট থেকে ট্রাইফসফেট হয় কিভাবে হয় সেটা বুঝে ফেললা, এগুলোকে কি বলে সেটাও জেনে ফেললা। এখন তোমার এমসিকিউতে আসতে পারে যে এটিপি কে কি বলা হয়, বায়োলজিক্যাল কয়েন বলা হয়, রিচার্জেবল ব্যাটারি বলা হয়। আশা করছি যে তুমি এই ক্লাস থেকে অনেক কিছু বুঝতে পারছো। এই চিত্রটা তোমাদের কাছে, যাদের কাছে কঠিন লাগতো তারা কিন্তু কমেন্ট করে জানাবা যে এই এখন কি তোমাদের কাছে এটা সহজ হয়ে গেছে কিনা, এখন কি তোমরা খাতার মধ্যে এটা সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারবা কিনা, একটু কমেন্ট করে জানিয়ে দিবা। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।